হ্যালো, আসসালামু আলাইকুম। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি বাড়িতে গিয়ে আমি কি কি করলাম। আসলে এটা অনেক দিনের মিক্স করা একটা ভিডিও। এই তো আমি বাসায় গিয়ে তারপরে পরের দিন আমার বোনের বাসায় দাওয়াত ছিল, আমার চাচাতো বোনের বাসায়, তো তার বাসায় গেলাম। সেখানে আমাদের জন্য বিভিন্ন আয়োজন করা হয়েছিল। এই তো যাওয়ার পরে সাথে সাথে আমাদের সেমাই দিয়ে দিল, তার সাথে ছিল পাকন পিঠা, তার সাথে ছিল মিষ্টি, তারপরে নুডলস করেছিল, সেই নুডলসটাও খেয়ে নিচ্ছি। দেন আমাদের জন্য শরবতও করেছিল, বাট শীতের দিন যেহেতু তাই আমরা শরবত খাইনি। এই তো তারপরে খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারপরে আমরা একটু ছাদে ফটোশ্যুট করব, ভিডিওস করব, তাই আর কি ছাদে উঠতেছি। আমার ছোট বোন খুব কষ্ট করে সে ছাদে উঠতেছে। আর এই তো আমি উঠে এই জায়গায় একটু স্লো মোশন ভিডিও নিয়ে নিলাম। দেন ছাদ থেকে নেমে তারপরে আমরা দুপুরে লাঞ্চ করব, আমাদের জন্য লাঞ্চ রেডি করতেছে। এই তো আমি আবার এই দিকটায় এসে একটু ভিডিও ক্লিপ নিচ্ছি কি কি রান্না করছে। তাই এই তো সেই জায়গায় ছিল গরুর মাংস, তার সাথে ছিল মুরগির মাংস, দেন ছিল মাছ, রুই মাছ মেবি, তারপরে ছিল পোলাও, সালাদ। এই তো সব কিছু দিয়ে খাওয়া দাওয়া শেষ করে তারপরে বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি আমার ফুপু আসছে আমাদের বাসায়। ফুপু মিষ্টি পিঠা পছন্দ করে, তাই আমার আম্মু চাল বেটে নিচ্ছে, চুই পিঠা বানাবে। এই তো দেন আমার আম্মু ফুপুকে দেখেই সাথে সাথে চাল ভিজিয়ে রেখেছে। দেন বিকালবেলা এসে দেখি সে সেগুলোকে বাটতেছে। দেন সন্ধ্যাবেলা চা করব, দুধ চা। এই তো আমি সবসময় এই প্যাকেটের ইনস্ট্যান্ট চাটা ইউজ করি দুধ চা করার ক্ষেত্রে। গরম পানির সাথে শুধু এটা দিয়ে দিলেই হয়ে যায় ঝটপট। দেন এই তো আমার চা করা কমপ্লিট। তারপরে আমি সবাইকে সার্ভ করে দিলাম। দেন আমিও একটা নিয়ে নিলাম, তার সাথে একটু বিস্কুট ডুবিয়ে তারপরে খেয়ে নিচ্ছি। দেন চা খাওয়া শেষ করে মেজো ফুপুও চলে আসছে আমাদের বাসায়। আসলে আমার মেজো ফুপুর বাসা আমাদের বাসার পাশেই, সেও চলে আসলো। এই তো একজনে চুই কাটছে, একজনে লতা করে দিচ্ছে, সবাই মিলে কাজ করার মজাই আলাদা। আমার আম্মু খুব ভালো চুই কাটতে পারে, এই তো সেও তাদের সাথে চুই কাটছে। দেন এটা পরের দিন রান্না করা হবে তাই রেখে দিয়েছে। সকাল সকাল উঠে তারপরে আমার মেজো ফুপু চিতই পিঠা বানিয়েছে। দেন আমাদের দিয়ে গেল চিতই পিঠা, বেগুন ভর্তা, শুটকি ভর্তা, সেটা খেয়ে নিলাম। তারপরে এই তো পরের দিন দুপুরবেলা এই চুইগুলোকে রান্না করা হচ্ছে। দেন ওর পরের দিনে আমি পটুয়াখালীতে চলে আসি। তারপরে আসার পরে সন্ধ্যাবেলা আমার একটু বাইরের খাবার খেতে ইচ্ছে করতেছিল। আসলে বাসায় থাকলে তেমন একটা বাইরের খাবার খাওয়া হয় না। এই তো তারপরে চলে গেলাম আমার পছন্দের জায়গায় স্টারে। আসলে রাতের সন্ধ্যাবেলা খাবারে আমি সবসময় এই জায়গাটাই প্রেফার করি। দেন এই তো নিয়ে নিলাম চিকেন চাপ, পরোটা, তার সাথে নিয়ে নিলাম গ্রিল নান। দেন প্রথমে আমি চিকেন চাপ আর দিয়ে পরোটাটা খেয়ে নিচ্ছি। আসলে এই জায়গার পরোটাটা, রাতের পরোটাটা বিশেষ করে আমার কাছে খুবই মজা লাগে। চিকেন চাপের সাথে পরোটার কম্বিনেশনটা জাস্ট ও। দেন এটা দিয়ে কিছুটা খেয়ে নিয়ে তার সাথে আমার নানও চলে এসেছে। নানটা আসতে একটু লেট হয়েছিল। দেন নান দিয়ে তারপরে গ্রিল দিয়ে খেয়ে নিচ্ছি। আমি এই জায়গায় আসলে তারা আমার জন্য সবসময় এক্সট্রা গ্রেভি দেয়। আসলে আমি একটু খাওয়ার পরেই এক্সট্রা গ্রেভি নিয়ে নেই, তাই আমি আসলে সবসময় তারা আগে থেকে এক্সট্রা গ্রেভি দিয়ে দেয়। আমার কাছে এই জায়গার গ্রেভিটা খুবই ভালো লাগে। দেন এই তো এগুলো খাওয়া শেষ করে তারপরে আমি একটা দই নিয়ে নিয়েছি। এই জায়গার মিষ্টি দইটাও আমার কাছে বরাবর ভালোই লাগে। আমি প্রায় প্রায় এই জায়গায় এসে এই জায়গার মিষ্টি দইটা নেই, বাট আজকের দইটার কালারটা তেমন একটা ভালো আসে নাই, কেমন একটু সাদা সাদা ছিল। যাই হোক, তাও মোটামুটি ভালোই লেগেছে। এই তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে পটুয়াখালীর সুন্দর রাস্তা উপভোগ করতে করতে চলে আসলাম বাসায়। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার জন্য সবাই অনেক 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 দোয়া করো। আল্লাহ হাফেজ।